আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির সূচনা হল কাঁথি এক নম্বর ব্লকের হৈপুর গ্রাম পঞ্চায়েতে। সকাল থেকে বিকেল পর্যন্ত এই কর্মসূচিকে ঘিরে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই কর্মসূচির উদ্বোধন করেন কাঁথি পৌরসভা চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান নিতাই দাস, যার তত্ত্বাবধানে পুরো কর্মসূচি পরিচালিত হয়। কর্মসূচির মাধ্যমে এলাকাবাসীর বিদ্যুৎ, পানীয় জল, রাস্তাঘাট, নিকাশির সমস্যা সহ নানান স্থানীয় সমস্যার কথা শোনা হয় এবং তাৎক্ষণিকভাবে সমাধানের উদ্যোগ নেওয়া হয়। স্থানীয়রা জানান, এই কর্মসূচির মাধ্যমে তারা সরাসরি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে সমস্যার কথা জানাতে পারছেন এবং দ্রুত সমাধানের আশ্বাসও পাচ্ছেন। কাঁথি থেকে অংশুমান পান্ডার প্রতিবেদন।
মানে মাননীয় মুখ্যমন্ত্রী, জননেত্রী, দেশনেত্রী, মানে গ্রাম বাংলাটাকে বেশি বোঝেন, তাই এই প্রকল্পটাকে দিয়েছেন, আমার পাড়া আমাদের সমাধান। পাড়া থেকেই উঠে আসবে কাজগুলো, মানুষের মতামত জানা যাবে। গ্রাম বাংলায় একটু রাস্তার দিকে ঝোঁকটা বেশি, রাস্তার পরে স্ট্রিট লাইট, রাস্তার সাইডে পাইলিং, পানীয় জল, এটার দিকে মানে আমার গ্রাম পঞ্চায়েতের একটু বেশি ডিমান্ড আছে।
সেক্ষেত্রে মনে হয় তাহলে কি রাস্তা কি অনেক।